নমস্কার। একজন মানুষ কখনোই সবার কাছে ভালো হতে পারে না, তাই সবার কাছে ভালো হওয়ার চেষ্টা আমাদের ব্যর্থই হবে। তো আমাদের প্রত্যেকের উচিত সবার কাছে ভালো হওয়ার চেষ্টা না করা। তো আজকে আর কথা না বাড়িয়ে আমরা যে ক্লাসটা করব সেটা হলো ষষ্ঠ শ্রেণীর what is government, অর্থাৎ সরকার কি, এর part -two. তো পার্ট ওয়ানে আমি তোমাদের সব কিছুই বুঝিয়ে দিয়েছিলাম সরকার সম্পর্কে। তো আজকে যে অংশটা তোমাদের পড়াবো তার মধ্যে অনেকগুলি শর্ট কোশ্চেনও আমি তোমাদের দিয়ে দেব। আর যে বড় প্রশ্নগুলি আছে বা যাদের নোট বই আছে, টেস্ট বই আছে, তা তোমরা অবশ্যই তা দাগিয়ে নেবার চেষ্টা করবে এবং দাগানোর চেষ্টা করবে। তাই শেষ পর্যন্ত তোমাদেরকে ক্লাসটা দেখার অনুরোধ রইল। তো এই পার্ট টুতে প্রথমেই হলো আকরিক অর্থে গণতন্ত্র কাকে বলে, ঠিক আছে? তো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি আকরিক অর্থে গণতন্ত্র বলতে কি বোঝায়। ইংরেজি ডেমোক্রেসি শব্দটি গ্রিক শব্দ ডেমোস অর্থাৎ এবং ক্রেটিস থেকে উদ্ভূত হয়েছে, যার প্রাথমিক অর্থ হলো জনগণ আর দ্বিতীয় অর্থ হলো শাসন। সুতরাং ডেমোক্রেসি বা আকরিক অর্থে গণতন্ত্র বলতে হলো জনগণের শাসন, ঠিক আছে? তাহলে আকরিক অর্থে গণতন্ত্র বলতে কি বোঝায়? জনগণের শাসন, ঠিক আছে? তো ডেমোস মানে হলো জনগণ এবং ক্রেটিস মানে হলো কি? শাসন। এবার হলো গণতন্ত্র কি, এটা আমি তোমাদের পার্ট ওয়ানে বুঝিয়েছি, তবু আবার বুঝিয়ে দিচ্ছি। গণতন্ত্র কি না, গণতন্ত্র বলতে যে শাসন ব্যবস্থায় জনগণ কর্তৃক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জনগণের কল্যাণের পরিচালিত হয় এবং যার প্রতি অধিকাংশ মানুষের স্বতঃস্ফূর্ত সমর্থন তাকে তাকে বলা হয় গণতন্ত্র, ঠিক আছে? যে রাজনৈতিক ব্যবস্থায় গণতন্ত্র দ্বারা পরিচালিত হয়। এবার হলো রাজতন্ত্র কি না, রাজতন্ত্র বলতে বোঝায় বলতে বোঝায় এমন এক ধরনের শাসন ব্যবস্থা যেখানে দেশ চালানোর জন্য সেই সংক্রান্ত যাবতীয় সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা সম্পূর্ণভাবে রাজা বা রানীর উপর ন্যস্ত থাকে। সংযুক্ত আমির আরব আমিরশাহী দেশটি হলো রাজতন্ত্রের উদাহরণ, ঠিক আছে? তাহলে রাজতন্ত্রের উদাহরণ যদি দেওয়া হয় আরব আমিরশাহী, ঠিক আছে?
এই রাজ্যটা মানে এই দেশটা হলো কি রাজতন্ত্র। রাজতন্ত্রের মধ্যে কি হয় হয় রাজার শাসন প্রতিপালিত হয় বা রাজার শাসন প্রতিষ্ঠিত থাকে। এবার হলো প্রজাতন্ত্র কি? না, প্রজাতন্ত্র বলতে বোঝায় এমন এক ব্যবস্থা যেখানে সাধারণ মানুষই প্রধান। ভারতীয় প্রজাতন্ত্রের ক্ষমতার উৎস হলো জনগণ। এখানে বংশ পরম্পরায় রাজা বা রানী শাসন ব্যবস্থা পরিচালিত হয় না। অর্থাৎ প্রজা হলো রাজতন্ত্রের বিপরীত শাসন ব্যবস্থা, অর্থাৎ প্রজারা যে শাসন ব্যবস্থায় শাসন করে তাকে অনেকটা ভারতীয় শাসন ব্যবস্থার মধ্যে রয়েছে, তাকে বলা হয় প্রজাতন্ত্র। এবার হলো গণতন্ত্রের মূল ভিত্তি কি? তোমাদের খুব সুন্দর একটা প্রশ্ন, যাদের বই আছে তারা বইয়ে অবশ্যই দাগিয়ে নেবে, তাহলে দেখবে তোমাদের যে কমন কমন প্রশ্নগুলো আমি দাগিয়ে দিয়েছি পরীক্ষার খাতায় তোমরা অনায়াসে লিখতে পারবে। গণতন্ত্রের মূল ভিত্তি কি? না, গণতন্ত্রের মূল ভিত্তি বলতে দেশের জনগণ নিজেরাই প্রতিনিধির মাধ্যমে আইন প্রণয়ন ও শাসন কার্য পরিচালনা করে, তাই গণতন্ত্র হলো জনগণ শাসন মানে বা জনশাসিত, মানে জনগণের দ্বারাই শাসন করা হয়। তারপর হলো ভারতের কয়েকটি অঙ্গরাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। ভারতে কয়টা অঙ্গরাজ্য এবং কয়টা কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে? না, ভারতের মোট আঠাশটি অঙ্গরাজ্য এবং আটটি কেন্দ্রশাসিত অঞ্চল রয়েছে। ঠিক আছে, তাহলে তোমরা অবশ্যই এগুলি কিন্তু শর্ট কোশ্চেনের মধ্যে আসতে পারে। এবার হলো সরকারের দুটি কাজ কি? আমরা সরকার সম্পর্কে পড়েছি, সরকার কিভাবে কাজ করে সেই সম্পর্কেও পড়েছি। এবার সরকারের কি দুটি কাজ লিখো, এর মধ্যে তো অনেক কাজ আছে। দুটো কাজ হলো দেশের সীমান্ত সুরক্ষা করা এবং ডাক ও রেল পরিষেবা অক্ষুণ্ণ রাখা। ঠিক আছে, সীমান্তকে সুরক্ষা করা এবং ডাক ও রেল পরিষেবা কি করা, সুরক্ষিত রাখা। এবার হলো গণতন্ত্র কত প্রকার ও কি কি? না, গণতন্ত্রের প্রকারভেদ রয়েছে। গণতন্ত্র কত প্রকার ও কি কি তোমাদের অবশ্যই জানতে হবে যে গণতন্ত্র কত প্রকার ও কি কি। তাহলে গণতন্ত্র সাধারণত কি করা হয়, গণতন্ত্রের মধ্যে কি কি থাকে? প্রথমত হলো গণতন্ত্র কি সে সম্পর্কে আমি তোমাদেরকে বুঝিয়েছি। এবার গণতান্ত্রিক দেশ বলতে কি বোঝানো হয় সেই সম্পর্কেও আমি তোমাদের বুঝিয়েছি। এবার হলো গণতন্ত্র কত প্রকার। গণতন্ত্র হলো এমন একটি পদ্ধতি যাকে আলোপ আলাপ আলোচনার মাধ্যমে পরিচালিত শাসন ব্যবস্থা বলা হয়। সরকার গঠনের ভিত্তিতে গণতন্ত্রকে সাধারণত দুই ভাগে ভাগ করা যায়, একটা হলো প্রত্যক্ষ গণতন্ত্র আর একটা হলো পরোক্ষ গণতন্ত্র। ঠিক আছে, আবার দেখা যায় যে অন্যান্যভাবে যেমন ধরো প্রাকৃতিগত দিক দিয়ে গণতন্ত্রকে আবার দুটি ভাগে ভাগ করা যায়, একটা হলো উদারনৈতিক গণতন্ত্র এবং আরেকটা হলো সমাজতান্ত্রিক গণতন্ত্র। তাহলে তোমরা অবশ্যই জেনে গেছো যে গণতন্ত্র কত প্রকার, সাধারণত দুই প্রকার, একটা হলো প্রত্যক্ষ, একটা হলো পরোক্ষ। আবার আলাদাভাবে গণতন্ত্রকে দুই ভাগে ভাগ করা যায় প্রকৃতিগতভাবে, একটা হলো উদারনৈতিক আর একটা হলো সমাজতান্ত্রিক। এবার হলো প্রত্যক্ষ গণতন্ত্র পরোক্ষ গণতন্ত্র বলতে কি বুঝো, এটাও তোমাদের একটা বোঝার বিষয় যে প্রত্যক্ষ গণতন্ত্র হলো যখন জনগণ সরাসরি নিজেরাই দেশকে শাসন করে এবং নিজেরাই নিজেদের জন্য আইন প্রস্তুত করে তাকে, তখন তাকে প্রত্যক্ষ গণতন্ত্র বলে। যেমন ধরো বর্তমানে প্রত্যক্ষ গণতন্ত্র সম্পূর্ণ অচল, যেখানে জনগণ নিজেরাই শাসন ব্যবস্থা পরিচালনা করে এবং নিজেরাই সেই আইন মেনে থাকে, তাকেই বলা হয় প্রত্যক্ষ গণতন্ত্র। কিন্তু বর্তমানে সেই প্রত্যক্ষ গণতন্ত্র দেখা যায় না, ঠিক আছে। এবার হলো পরোক্ষ গণতন্ত্র। পরোক্ষ গণতন্ত্র হলো যখন জনগণ একটি নির্দিষ্ট সময়ের পর ভোট দিয়ে নিজেদের প্রতিনিধি নির্বাচন করে এবং নির্বাচিত প্রতিনিধিরা সম্মিলিতভাবে সরকার গঠন করে ও প্রশাসনিক কাজকর্ম চালাচ্ছে, তাকেই পরোক্ষ গণতন্ত্র বলা হয়। অর্থাৎ যে যে রাজনৈতিক ব্যবস্থায় জনগণ ভোট দিয়ে কি করা হয়, একটা কি ভোট দিয়ে একটা প্রতিনিধি তৈরি করে এবং এই প্রতিনিধিরাই সরকার চালায়, তাকেই বলা হয় প্রত্যক্ষ পরোক্ষ গণতন্ত্র। তাহলে একটি লোক একটি ভোট, সেই সম্পর্কে তোমার অভিমত কি বা এই সেই সম্পর্কে তুমি কি বুঝতে চাও? আমরা জানি যে একটি লোক একটি ভোট, সেই সম্পর্কে আমাদের ধারণা থাকা উচিত। সে সম্পর্কে আমাদের কি ধারণা রয়েছে? না, একটি লোক বা একটি ভোট এই কথাটি সামান্য নীতির উপর ভিত্তি করে রচিত হয়, যার মাধ্যমে জাতি, ধর্ম, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সমস্ত নাগরিক সমান রাজনৈতিক অধিকার ভোগ করতে পারে। রাজনৈতিক অধিকারের মধ্যে ভোটদান হলো সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ অধিকার, যার মাধ্যমে প্রতিটি নাগরিক দেখা যায় কি প্রতিটি নাগরিকের সমাজে সমমর্যাদা প্রতিষ্ঠিত থেকে তার মতবাদ ব্যক্ত করার অধিকার রয়েছে। রাজনীতির ক্ষেত্রে প্রতিটি লোক সমান এবং সরকার গঠনের ক্ষেত্রে প্রতিটি লোকের সমান অধিকার রয়েছে। মানে প্রতিটি লোকের সমান অধিকার থাকাকে বলা হয় একটি লোক একটি ভোট। যেমন ধরো তোমার একটা ভোটের অধিকার আছে, অর্থাৎ আঠারো বছর সম্পূর্ণ হলে, ঠিক তেমনি প্রধানমন্ত্রীরও একটা ভোটেরই ক্ষমতা রয়েছে। সেই সম্পর্কে দেখতে গেলে দেখা যায় যে একটা লোক একটি ভোট এবং এটাই প্রাপ্য, মানে জনসাধারণ সবার সমান অধিকার রয়েছে। এবার হলো সরকার কি, সরকারের বিভিন্ন কাজগুলি লিখো। সরকারের দুটি কাজ তো আমি আগেই বলে দিয়েছি। এবার সরকার কি না, সরকার বলতে বোঝায় কোনো দেশের এমন একটি কর্তৃপক্ষ যার মাধ্যমে দেশের শাসন কার্য পরিচালিত হয়। সরকার জনগণের কল্যাণ সাধনের জন্য বিভিন্ন প্রকার কাজ করে থাকে, ঠিক আছে? এটাই হলো সরকার, ঠিক আছে? তাহলে সরকার বলতে কি বোঝায় যদি তোমাদের দেয় তাহলে বলবে সরকার বলতে বোঝায় কোনো দেশের এমন একটি কর্তৃপক্ষ যার মাধ্যমে দেশের শাসন কার্য পরিচালিত হয়, এটাকেই বলা হয় সরকার। এবার সরকারের কাজগুলি কি? সরকারের কাজগুলি তো তোমাদের আমি আগেই বলে দিয়েছি। তো সরকারের কাজগুলি হলো দেশের মধ্যে শিক্ষার বিস্তার ঘটানোর জন্য সরকার বিদ্যালয় তৈরি করে থাকে। দ্বিতীয়ত হলো প্রতিটি শহর থেকে গ্রামে বিদ্যুৎ ব্যবস্থা করে সরকার। নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দ্রব্যমূল্য নির্ধারণ করে সরকার, যেমন আলু, পেঁয়াজ, তেল প্রভৃতির ক্ষেত্রে সরকার কি করে অংশগ্রহণ করে, মানে নির্ধারণ করে। তারপর হলো দরিদ্র মানুষগুলি যখন বিভিন্ন উন্নয়নমূলক পরিষেবা প্রদানের ব্যবস্থা করে, মানে দরিদ্র মানুষের জন্য। দেশের সকল নাগরিকের জন্য পর্যাপ্ত খাদ্য ও উন্নত চিকিৎসার সুযোগ সুবিধার ব্যবস্থা করে সরকার। তারপর হলো সুনামি, ভূমিকম্পের মতো প্রাকৃতিক বিপর্যয়ে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশেও দাঁড়ায় সরকার বা দাঁড়ানো সরকারের কাজ। তাহলে তোমরা অবশ্যই বুঝে গেলে এই অধ্যায়ের যে কমন কমন প্রশ্নগুলো। তাহলে এই অধ্যায়ের মধ্যে একটা জিনিস রয়েছে, সেটা হলো ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তাহলে ডক্টর রাজেন্দ্র প্রসাদ সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে? তাহলে ডক্টর রাজেন্দ্র প্রসাদ তিনি ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি, ঠিক আছে? যদি শর্ট কোশ্চেনে থাকে তাহলে তোমরা অবশ্যই দিয়ে দেবে যে তিনি ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি। উনি জন্মগ্রহণ করেছিলেন তিন ডিসেম্বর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে বিহারের জিরাদেই অঞ্চলে, ঠিক আছে? কোথায় জন্মগ্রহণ করেছিলেন? তিন ডিসেম্বর আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দে বিহারে। যদি বিহারে দাও তাহলেও হবে। এবার মৃত্যু, ওনার মৃত্যু হয়েছিল আঠাশ ফেব্রুয়ারি উনিশশো তেষট্টি খ্রিস্টাব্দে পাটনায়, ঠিক আছে? তাহলে ডক্টর রাজেন্দ্র প্রসাদ সম্পর্কে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, উনি ছিলেন ভারতের প্রথম রাষ্ট্রপতি, ঠিক আছে? তো ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? ডক্টর রাজেন্দ্র প্রসাদ। উনি শিক্ষা গ্রহণ করেছিলেন এলাহাবাদ বিশ্ববিদ্যালয় থেকে, ঠিক আছে? উনি পরবর্তী সময়ে ভারতরত্ন উপাধিতে ভূষিত হয়েছিলেন। তাহলে আমি তোমাদের বলে দিয়েছি যে ডক্টর রাজেন্দ্র প্রসাদ সম্পর্কে, ঠিক আছে? এবার এই অধ্যায়ের লাস্ট যে তোমাদের প্রশ্ন দেওয়ার কথা, কতগুলি শর্ট কোশ্চেন দেওয়ার কথা, সেগুলি তোমরা অবশ্যই ভালো করে লক্ষ্য রাখবে এবং ভালো করে শুনবে। যাদের নোট বই আছে তারা নোট বইয়ে দাগিয়ে নেবে, আর যাদের টেস্ট বই আছে তারা টেস্ট বইয়ে দাগ দিয়ে দেবে, ঠিক আছে? আমি বলে দিচ্ছি প্রশ্নগুলি।
প্রথম প্রশ্ন হলো, দেশের স্বার্থে কে প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ করে, সিদ্ধান্ত গ্রহণ এবং তার রূপায়ণ করে? অর্থাৎ সরকার প্রয়োজনীয় সিদ্ধান্ত গ্রহণ এবং তার রূপায়ণ করে। এবার হলো, কে দেশের জন্য আইন প্রণয়ন করে? না, দেশের জন্য আইন প্রণয়ন করে সরকার। তারপর হলো, কারা দেশের সরকার গঠন করে? জনগণ কর্তৃক নির্বাচিত ব্যক্তিরা সংখ্যাগরিষ্ঠতা লাভ করলে সরকার গঠন করে। তারপর হলো, রাজতন্ত্রে কে সিদ্ধান্ত গ্রহণ করে? রাজতন্ত্রে সিদ্ধান্ত করে গ্রহণ করে রাজা বা রানী। এটা তোমাদের আমি আগেই বলে দিয়েছি রাজতন্ত্র কাকে বলে, ওটার মধ্যে যেমন ধরো একটি দেশের নাম আরব আমিরশাহী। তারপর হলো, ভারতবর্ষ কি ধরনের দেশ? ভারতবর্ষ একটি গণতান্ত্রিক দেশ, ঠিক আছে, তোমরা অবশ্যই মনে রাখবে গণতান্ত্রিক দেশ। তারপর হলো যে ভারতবর্ষ কি ধরনের, আমাদের দেশে কত বছর বয়স হলে নাগরিকরা ভোটদানের অধিকার পায়? হবে আঠারো বছর। তারপর হলো, ভারতের সর্বোচ্চ আদালত কোনটি? না, ভারতের সর্বোচ্চ আদালত হলো সুপ্রিম কোর্ট। তারপর হলো, কোন দেশে প্রথম মহিলাদের ভোটাধিকার স্বীকৃত হয়? মার্কিন যুক্তরাষ্ট্রে প্রথম মহিলাদের ভোটাধিকার স্বীকৃত হয়। কোথায়? মার্কিন যুক্তরাষ্ট্রে। তোমরা অবশ্যই বানানগুলি দেখে নেবে। যুক্তরাষ্ট্রে প্রথম কি হয়? মহিলাদের ভোটাধিকার স্বীকৃত হয়। তারপর হলো, ইংল্যান্ডে কত খ্রিস্টাব্দে স্ত্রী জাতির ভোটাধিকার স্বীকৃত হয়? উনিশশো আঠাশ খ্রিস্টাব্দে। তারপর হলো, গান্ধীজি কবে ইয়ং ইন্ডিয়া পত্রিকায় ভোটাধিকার সম্পর্কে মতামত উল্লেখ করেন? উনিশশো একত্রিশ খ্রিস্টাব্দে। তারপর হলো, রাজ্যের আইন প্রস্তুত করে কে? রাজ্যের আইন প্রস্তুত করে রাজ্য বিধানসভা। তারপর হলো, ত্রিপুরা রাজ্যের আইনসভার কয়টি কক্ষ? ত্রিপুরা রাজ্যের আইনসভার একটি কক্ষ, যথা বিধানসভা। তারপর হলো, ত্রিপুরা রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা কত? ত্রিপুরা রাজ্যের বিধানসভার সদস্য সংখ্যা ষাট জন। তারপর হলো, ত্রিপুরা কবে পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে? একুশ জানুয়ারি উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে ত্রিপুরা পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে। তারপর হলো, ত্রিপুরার পূর্ণ রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? শ্রী সুকুমার সেনগুপ্ত ছিলেন ত্রিপুরা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী। তাহলে তোমরা কিন্তু আবার মনে রাখবে ওই জিনিসটা, যে ত্রিপুরা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুকুমার সেনগুপ্ত, ঠিক আছে, সেনগুপ্ত। তারপর হলো যে প্রশ্নটা, সেটা হলো ত্রিপুরা রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? সুকুমার সেনগুপ্ত। তারপর যে প্রশ্ন থাকবে সেটা হলো, যে দেশের জনগণ সুবিচারের জন্য কোথায় যান? দেশের জনগণ সুবিচারের জন্য আদালতে যান। তো আমি তোমাদের যে ইম্পর্টেন্ট প্রশ্নগুলি রয়েছে এই অধ্যায়ের সেগুলিও বলে দিলাম এবং বড় প্রশ্নগুলিও বলে দিলাম। যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে যে কোন জায়গায় তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে। আমি অবশ্যই চেষ্টা করব সকলের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। তো আজকে যে অধ্যায়টা আমি তোমাদেরকে পড়ালাম সেই অধ্যায়টা যাতে তোমরা যদি মনোযোগ সহকারে বুঝো তাহলে অবশ্যই তোমরা না পড়েও একটা কিছু লিখতে পারবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবে।